শিবরাত্রি হলো আনন্দময়ী রাত্রি, কল্যাণময়ী রাত্রি। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পর্ব। সূর্য দেবতা, বিষ্ণু দেবতা বা যে কোনো দেবতার উপাসক হোক না কেন, এই মহাশিবরাত্রির ব্রত সবাই করতে পারে। কেন সবাই ব্রত করতে পারে এই শিবরাত্রি? মহাশিবরাত্রি হলো এক কল্যাণকর রাত্রি। বছরের মহাচার রাত্রির মধ্যে এক হলো এই মহাশিবরাত্রি। ভগবান শিবজিকে মাতা পার্বতী জগদম্বা ভগবতী একবার প্রশ্ন করেন, হে দেবাদিদেব মহাদেব, হে মহারাজ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ আপনি প্রদান করে থাকেন মানুষবর্গদের ওপর সন্তুষ্ট হলে। তবে বলুন, কোন ব্রত করলে, কোন তপস্যা করলে, কোন সাধনা করলে আপনি সহজেই সন্তুষ্ট হন? তখন আশুতোষ শিবজি আদিদেব পরাশক্তি জগৎ জননীকে উত্তর দেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যে আমার ব্রত উপবাস করে থাকে তার উপর আমি নিশ্চিত সন্তুষ্ট হই, প্রসন্ন হয়ে থাকি। হে পার্বতী, অভিষেক, ধূপ, ধুনা, ফল, মূল অর্পণ করলেও আমি যা সন্তুষ্ট হই না, এই ব্রত উপবাস করলে তার অত্যাধিক সন্তুষ্ট হই আমি তার উপর। মহাদেব শিবজি সাক্ষাৎ এই উপবাসের কথা বলেছেন। তাই তো এই শিবরাত্রির মুখ্য অঙ্গ হলো এই ব্রত উপবাস করা। মহাদেবের সাধনা উপবাস করে নিজের উন্নতি করার পর্বই হলো এই মহাশিবরাত্রি। তবে মহাশিবরাত্রির ব্রত উপবাসের কিছু নিয়ম আছে। নির্জলা ব্রতই হলো মহাশিবরাত্রির উত্তম ব্রত। যদি কেউ তা না পারে তবে জল, শরবত, নারকেল বা ডাবের জল, দুধ বা ফল গ্রহণ করতে পারে। কিন্তু বয়স বা অসুস্থ ব্যক্তি তার নিজের শরীর স্বাস্থ্য বুঝে এই ব্রত উপবাস করবেন। তবে এই দিন খাবারের সাথে কখনো নুন খাবেন না। সব থেকে উত্তম মোক্ষ প্রদানকারী তিথি হলো এই মহাশিবরাত্রি। স্কন্দ পুরাণে লেখা রয়েছে, শিবরাত্রির ব্রত হলো এক পরাৎপর ব্রত, মানে সব থেকে উত্তম ব্রত। যে জীব এই ব্রত শিবরাত্রির পুজোতে ভক্তি ভরে করে না, সে হাজার হাজার বছর ধরে জন্ম মৃত্যু চক্রান্তে পীড়িত হয়। তিথি মুক্তি দেবার পর্ব। সমুদ্র শুকিয়ে যায়, হিমালয় ধ্বংস হয়ে যায়, কিন্তু শিবরাত্রির ব্রত কখনো নিষ্ফল হয় না। এই ব্রত হলো এক কালান্তর, আপনাকে আপনার ফল মনস্কামনা পূর্ণ করবেই, যা এক আনন্দময়ী করুণাময়ী ব্রত। শিবরাত্রিতে মহাদেবকে আলাদা আলাদা প্রহরে পূজা করা হয়। মোট চারটি প্রহরে শিবরাত্রিতে মহাদেবকে পূজা অর্চনা অভিষেক করা হয়। প্রত্যেক প্রহরে আলাদা আলাদা বস্তু দিয়ে মহাদেবকে অভিষেক করা হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করা হয়, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করা হয়, তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করা হয়, আর চতুর্থ প্রহরে মধু দ্বারা শিবজিকে অভিষেক করা হয়। দিন আপনি ব্রত, উপবাস, সাধনা, ধ্যান, দান, যজ্ঞ যাই করবেন না কেন তার হাজার গুণ ফল পাবেন। শিবরাত্রিতে রাত্রি জাগরণ হলো এই ব্রতের আরেকটি অঙ্গ। পরের দিন সূর্যাস্ত অবধি এই ব্রতের জাগরণ করতে হয়। তাই যে কেউ চণ্ডাল, পিশাচ, অসুর, দেবতা, মানুষ, যে কেউ এই শিবরাত্রির ব্রত করতে পারে নিজেদের কল্যাণ, উন্নতি, ধর্ম, মোক্ষ, কাম প্রাপ্তি লাভের জন্য।